ওয়েস্ট বেঙ্গল police কনস্টেবলের পরীক্ষা যারা যারা দেবে, প্রত্যেকটা দিন তারা যেন খুব কষ্ট করে পার করছে, কারণ তাদের পরীক্ষার কোনো দেখা নেই। ওবিসি কেসের তোয়াক্কা না করে যদি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন মানে ওয়েস্ট বেঙ্গল SSC যদি নতুন নিয়োগ করতে পারে, তাহলে পিআরবি নয় কেন, PSC নয় কেন? যদিও কিছু সংখ্যক স্টুডেন্ট কালকে ডেপুটেশন জমা দিতে গেছিল এবং সেখান থেকে শোনা গেছে বা সেখান থেকে বলা হয়েছে যে আগস্ট মাসের নাগাদ যদি ওবিসি কেস মেটে তাহলে কিন্তু পরীক্ষা খুব শীঘ্রই। এবং আমিও বলেছিলাম এবং অনেকেই বলেছে যে পরীক্ষা কিন্তু আর দেরি নয়, এবং এটাই কিন্তু বাস্তবে পরিণত হতে চলেছে। পরীক্ষা খুবই তাড়াতাড়ি হতে চলেছে, যেখানে ওবিসি কেসের তোয়াক্কা না করে নতুন নিয়োগ করা হচ্ছে SSC তে মানে স্কুল সার্ভিস কমিশনে, তাহলে পুলিশও তোমাদের নেওয়া হবে। আমরা জানতে পেরেছি, আমরা অবশ্যই নোটিশে দেখেছি যে ওবিসি কেস যেটা রয়েছে মানে ওবিসি যে সার্ভে চলছিল সেটা জুন মাসেই শেষ হয়ে যাবে এবং জুলাই মাসে তোমরা জানো সেটার হিয়ারিং রয়েছে। যদি জুলাই মাসে এই ওবিসি কেস মিটে যায় তাহলে তোমরা অবশ্যই আগস্ট মাসের মধ্যেই পরীক্ষার ডেট কিন্তু জানতে পারবে, এটা একদমই শিওর, ঠিক আছে? তো অবশ্যই নার্ভাসনেস নয়, ভয় নয়, পড়া শুরু করো। যারা এখনো ডাউটে রয়েছে যে পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে, পশ্চিমবঙ্গ সরকারের এখন বেশি দরকার রয়েছে পুলিশের, বোঝা গেছে? পুলিশের সব থেকে বেশি দরকার রয়েছে, সামনে ভোট রয়েছে, আর অ্যাট এনি কস্ট ভোটের আগে নিয়োগ সম্পূর্ণ করবেই করবে, একদমই ভাই 100% শিওর, ঠিক আছে? সেটা ওবিসি কেস মিটিয়ে হোক বা SSC র মতন করেই হোক, পরীক্ষা তো হবেই হবে, ঠিক আছে? দেখো ভালো করে বোঝো। আর এখনো অনেক জায়গায় আমি এটা দেখছি যে পরীক্ষার এখনো ঠিক নেই, কোনো কিছু নেই, কাট অফ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তার জন্য আজকে বিশেষ করে ভিডিওটা। প্রথম পয়েন্ট ছিল পরীক্ষা কবে হবে, পরীক্ষা ধরে রাখো, পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে এবং ভোটের আগেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এটা সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত মতামত এবং এটাই আমার মনে হয় ঠিক হতে চলেছে। দেখো আমরা দুই একটা ডেট আমরা বলি যাতে তোমরা পড়তে বসো, আর আমাদের অন্য কোনো উদ্দেশ্য থাকে না প্রথমত এটা, ঠিক আছে? যদি ডেট একটা সম্ভাব্য ডেট দেখে বা শুনে তুমি যদি বই পড়তে বসো, এটা একটা ভালো জিনিস, এটা খারাপ জিনিস নয়, ঠিক আছে? এবারে কথা হচ্ছে এখনো পরীক্ষা হয়নি, আবার অন্য জায়গায় আবার অনেক জায়গায় কাট অফ নিয়ে আলোচনা চলছে, এত কাট অফ যাবে, এত কাট অফ যাবে। কাট অফ বিচার করার জন্য এখনই সময় না যে কাট অফ কত যাবে। তুমি একটা অনুমান করতে পারো যদি পরীক্ষার স্ট্যান্ডার্ড লেভেল যেটা রয়েছে, পরীক্ষার মানে প্রশ্নর যে লেভেল সেটা যদি আগের মতনই হয় তাহলে কেমন হতে পারে সেটা তুমি জানতে পারো বা সেটা একটা অনুমান করা যেতে পারে। বাট পরীক্ষার কাট অফ নিয়ে এখন যেই সমস্ত ছাত্ররা উদ্বিগ্ন রয়েছে তারা ভাই আমার মনে হয় না সিরিয়াস স্টুডেন্ট, সত্যি কথা। কারণ যারা সিরিয়াস স্টুডেন্ট তারা প্রথমত ওই পরীক্ষার আগে কাট অফ নিয়ে তো আলোচনা করে না, প্রথমত এটা।
তারা নিজের বেস্ট দিয়ে পড়াশোনা করে সবসময় এবং বেস্ট স্কোর নিয়ে পাশ করবে, এটা আমার মনে হয়। তবু তোমাদের একটু মনে করে দিই যে এই WBP constable পরীক্ষা কি কি হতে চলেছে, এবং আমিও বলবো যে তুমি মোটামুটি কত সেফ স্কোর, তোমার কত টার্গেট রাখা দরকার, এটা অবশ্যই বলা উচিত যে কত টার্গেট রাখা দরকার, কেমনভাবে কোন কন্ডিশনে, ঠিক আছে। দেখো একটু ভালো করে বুঝে নাও। এখানে তোমরা জানো যে এগুলো আমি জাস্ট গুগল থেকে নিয়েছি। 85 নম্বরে পরীক্ষা হবে এবং এটা হচ্ছে WBP কনস্টেবলে, WBP কনস্টেবলে। তো এবার এখানে কথা হচ্ছে একটাই কিন্তু রিটেন এক্সাম হবে, একটাই পরীক্ষা হবে এবং সেখানে 85 নাম্বার থাকবে। নাম্বার বিভাজন আমি দেখাচ্ছি। 1/4 মার্কস নেগেটিভ থাকে, সময় কিন্তু 1 ঘন্টা। যারা কাট অফ আলোচনা করছো, যারা পরীক্ষায় বসে তারা জানে যে এই 1 ঘন্টার মাহাত্ম্য কি, এই 1 ঘন্টার জিনিসটা কি। আমি পরে বলছি, কাট অফ শুধুমাত্র কাট অফ করলেই হয় না, সমস্ত কিছু বুঝতে হবে জিনিসটা কি। অনেকে ভয় দেখাচ্ছে, অনেকে বলছে 85-র মধ্যে 75-80 কাট অফ, যে ভাই জিনিস বুঝতে হবে, ভালো করে বোঝাই। চলো দেখো, প্রথমত পরীক্ষা তোমরা অবশ্যই জানো যে WBP অবশ্যই একটাই শুধুমাত্র স্টেজ 1 হবে, ডাব্লিউ এখানে রিটেন এক্সাম হবে। তারপর যেগুলো হয় তোমার ফিজিক, পিএমটি এবং পিটি, মানে তোমার গ্রাউন্ড হবে, তোমার মেজারমেন্ট হবে সেটা, এবং তারপর হয় ইন্টারভিউ। মানে আমি যদি ধরে নিই যে তোমাদের রিটেন এক্সাম একটাই হবে, তো এটা দেখেই অনেকে বলছে স্যার আবার কাট অফ অনেক বেশি যাবে। ডেফিনেটলি একটু তো বেশি যাবেই, কিন্তু এখন থেকে বলা ঠিক নয় যে কাট অফ এত চলে যাবে, একদমই নয়। কারণ প্রশ্নর লেভেল তুমি এখনো জানো না। প্রশ্নের লেভেল অনেকে ভাষা ডিফিকাল্ট দেবে, একদমই নয়, ডিফিকাল্ট দেবে না। আমি আবারও বলছি কেন দেবে ডিফিকাল্ট, কেন দেবে না, কারণ এখানে 1 ঘন্টা সময় থাকে, ঠিক আছে, কখনোই ডিফিকাল্ট দেওয়া সম্ভব নয় ভাই। 1 ঘন্টা মানে 60 মিনিটে তুমি এখানে ভালো করে বুঝবে, এখানে তুমি 85খানা কোশ্চেন করবে। এবার যারা পরীক্ষায় বসে তারাই জানে যে স্যার 1 ঘন্টা 85খানা কোশ্চেন কেমন বা কি। কথা হচ্ছে সেখানে ইংলিশ 10 নম্বর থাকবে। এবার যারা ইংলিশ পড়ছো না, এই ইংলিশ 10-এর মধ্যে যদি 5 থেকে 6 নাম্বার না আসে তখন তুমি চাপে পড়ে যাবে। কিন্তু আমি আবার বলছি, এই 10-এর মধ্যে 5 থেকে 6 নাম্বার যদি না আসে তুমি কিন্তু চাপে পড়ে যাবে, কারণ মোট পরীক্ষাই হচ্ছে 85 নাম্বারের এবং একটাই সেখানে হচ্ছে পরীক্ষা, কোনো তোমার স্টেজ 2 নেই, মেন হবে না, এটাই তো। এই ইংলিশটাকে যারা এখনো জোর দিচ্ছ না, অবশ্যই ভাই আমি রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, এটাকে জোর দাও এখন থেকে, সময় আছে। কারণ 85-এর মধ্যে 10 নাম্বার ইংলিশই থাকে, তার মানে অনেকটাই নাম্বার এখান থেকে কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। এখানে আমরা জানি জিকে 25 নাম্বার থাকে, অঙ্ক 25 নাম্বার থাকে এবং তোমার math থাকে 25 নাম্বারের, মোট হচ্ছে 85 নাম্বারের। এবার যদি একটা অনুমান করা যায় যে স্যার যদি পোস্টের লেভেল আগের মতনই হয়, যদি পোস্টের লেভেল আগের মতনই হয়, আর আমার মন বলছে পোস্টের লেভেল আগের মতনই হতে চলেছে, একদম কঠিন প্রশ্ন কখনোই ভাবতে পারবে না ভাই police এ, একদম কঠিন প্রশ্ন ভাবতে পারবে না যেখানে 1 ঘন্টার সময় রয়েছে, বোঝা গেছে? তো যদি সেরকম কঠিন প্রশ্ন হয় তারাই কোয়ালিফাই করবে যারা এখানে অঙ্কে মোটামুটি 25-এর মধ্যে। আমি জাস্ট দেখো, প্রথমত কালকে ডেপুটেশন জমা দিতে গিয়েছিল এবং সেখানে বলা হয়েছে যে কনস্টেবল পরীক্ষা 4 থেকে 5 গুণ টাকা হবে। কেন 4 থেকে 5 গুণ যদি ডাকা হয়, ভালো করে বলছি, আমি আগের দিন একটা ভিডিও করেছিলাম। দেখো মোট এখানে আমি ওটা পরে যাচ্ছি, মোট এখানে 10 লাখ প্লাস ফর্ম ফিল আপ হয়েছে, মোট 10 লাখ ফর্ম ফিল আপ হয়েছে, ওটা থেকে ভয়ের কিছু নেই। এবং মোট এখানে ভ্যাকেন্সি ছিল হচ্ছে 11,749, যার মধ্যে আমি আগের দিনও বলেছিলাম যত সম্ভব ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে 31,000 না 32,000, সরি তোমার 3100 না 3200-র মতন, এই 11,000-এর মধ্যে আমি আগের দিন হিসাব করে দেখিয়েছিলাম, ঠিক আছে? তো এটা অবশ্যই তোমরা জানো, যারা পরীক্ষা দিতে চাও শুধুমাত্র পড়াশোনা করলে হয় না, অনেক কিছু জানতে হবে, তো ভালো করে বুঝে নাও। তো সেই হিসাবে আমি দেখি আমার মনে হয় যে যদি পোস্টের লেভেল একই থাকে, ওইরকমই যদি থাকে, তাহলে তারাই ডাক পাবে 4 থেকে 5 গুণ যদি ডাকা হয়, এবং ওটাই ডাকবে, কারণ কোনো তোমার এখানে মেন্স নেই। তো সেই হিসাবে এখানে অঙ্কে মোটামুটি যারা 18 থেকে 19-এর মধ্যে তুলে নেবে প্রথমত এটা, Reasoning ও আমি যদি 18 থেকে 19-এর মতোই ধরি এটা, ঠিক আছে। আর এদিকে তোমার জিকেতে আমি যদি এখানে তোমার 16 থেকে 17-র মধ্যে ধরি, এটা আমার মতামত আমি বলছি। আর ইংলিশে মোটামুটি এখানে 6 যদি ধরি, তো এই নাম্বারটা তুমি না উঠাতে পারো, আমার মনে হয় একটু চাপ আছে, কারণ 4 থেকে 5 গুণ ডাকবে। এবারে পোস্টের লেভেল কঠিন হবে না, আগে যেরকম প্রশ্ন আসতো সেই প্রশ্নই মানে সেই লেভেলই আসতে চলেছে। এবার তোমরা একটু হিসাব করে নিও যে মোট কত তুমি পেতে মানে চাইছো বা কত পেলে একটু ডাক পাবে। এটা আমার মতামত ভাই, প্রশ্ন যদি লেভেল কঠিন হয় তাহলে এগুলো কমে আসবে, কিন্তু police এর পরীক্ষা আমরা দেখেছি প্রশ্ন মানে একই রেখেছে, তো যদি একই রাখে এটা হবে, যদি একটু কঠিন হয় তাহলে ভাই কমে যায় প্রশ্নের কথা, ঠিক আছে। যদি তুমি সেফ স্কোর চাও, স্যার যদি পোস্টের মান আগে হয়, অনেকে কাট অফ নিয়ে চিন্তায় রয়েছে, তো এটা হচ্ছে safe score not cut off, ঠিক আছে। তো এখানে দেখো আমি ধরি 38, এদিকে তোমার 55, 6, 61, তো সেই হিসাবে এখানে 61 মানে আমার হিসাবে এখানে 60-এর মতন আসছে, তাই তো? 38, এদিকে তোমার 17 রয়েছে, 55, আর এদিকে 6, 61 বা 60। তো যারা মোটামুটি 85-র মধ্যে, আমি এখানে আরেকটু কমিয়ে দিই, মোটামুটি 58 থেকে তুমি এই 62-র মধ্যে যদি নাম্বার পাও, আমার মনে হয় তোমরা ডাক পাবে, আমার মনে হয় ডাক পাবে। ফাইনাল সিলেকশন আলাদা ব্যাপার, কারণ এরপরে তোমার গ্রাউন্ড আছে, তারপর ইন্টারভিউ আছে। এটা পেলে আমার মনে হয় তুমি ডাক পেতে পারো, কারণ ভাই 1 ঘন্টার সময়, এটা 1.5 ঘন্টা নয়, 1 ঘন্টার সময়ের মধ্যেই কোশ্চেনগুলো করতে পারাও নিজের ও একটা চ্যালেঞ্জ রয়েছে, ঠিক আছে। যে এখানে দেখো math এবং GI মিলেও 1 ঘন্টার মধ্যে 38টা অন্তত তুমি তো ধরো 40টা যদি করো, সাপোজ যদি 40টা করো, যারা ভালো স্টুডেন্ট প্রথমত এটা, তারা ভাই 25-এর মধ্যে 23-24টা করে করিয়ে আসবে।
করেই আসবে। math যে যা দেয়, আমি এটা সবার জন্য বলছি। এবং যারা ভালো স্টুডেন্ট রয়েছে 25-এর মধ্যে 23-24খানা বা 25খানা তো অবশ্যই করে ভাই, 25খানা math ও অবশ্যই করবে, ঠিক আছে? 24-25টা করে অনেকেই করতে পারবে। আমি সেই দিকে যাচ্ছি না ভাই, এটা সেটার দিকে আমি যাচ্ছি না। আমি বলছি মোটামুটি তুমি যদি 52 থেকে 60-এর মধ্যে যদি নাম্বারটা উঠাতে পারো তাহলে তুমি ডাক পেতে পারো, বাট সিলেকশনের জন্য কি সেটা পরের ব্যাপার। এর উপরে তুমি যদি 85 নাম্বারের উপরে যদি আরো ভালো নাম্বার ওঠাতে পারো তার মানে আরো ভালো। কিন্তু যেখানে একটা পরীক্ষাই আছে, আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত, পুলিশের পরীক্ষা যেরকম আসে তো নাম্বার মোটামুটি এই নাম্বারটা একটা ভালো নাম্বার যে তুমি ডাক পেতে পারো, যেহেতু 4 থেকে 5 গুণ ডাকবে। তো আমি আবারও বলছি যে কাট অফ নিয়ে এখনো চিন্তার কিছু নেই, কাট অফ নিয়ে চিন্তার কিছু নেই। কত তো নিজের বেস্ট দিয়ে পড়াশোনা করো যতটা তুমি ওঠাতে পারো। আমি যদি বলি কাট অফ 75 যাবে আর তুমি যদি পড়াশোনাই না করো তুমি 75 উঠাতে পারবে? পারবে না। তো নিজের বেস্ট দিয়ে পড়াশোনা করার চেষ্টা করো, এটাই হচ্ছে ভাই আসল কথা। আর পরীক্ষার ডেট আমি আবারও বলছি, পরীক্ষার ডেট কিন্তু রেলে যেরকম করলো, ওবিসি কেস মিটলেই 10 থেকে 15 দিনের মধ্যে ভাই দেখবে পিআরবি থেকে অবশ্যই নোটিফিকেশন আসবে, আসতে পারে। কারণ এই মুহূর্তে রাজ্যের যে অবস্থা, পুলিশের ভীষণভাবে রিকোয়ারমেন্ট রয়েছে, ভীষণভাবে দরকার রয়েছে পুলিশের। এবং যদি ওবিসি কেসে তোয়াক্কা না করে, আমি আবারও বলছি এই SSC নিয়োগ হতে পারে, তাহলে পুলিশের পরে পুলিশের পালা নিয়োগ হওয়া, ঠিক আছে? পড়তে বসো, এখনো সময় আছে। এবং আমি আবারও বলছি ভাই, এই ইংলিশটাকে যেগুলো আমরা যারা করেছো কোনো অসুবিধা নেই, বাট ইংলিশটাকে একটু জোর দিও। অনেকে বলে স্যার আমরা এইগুলোতে নাম্বার উঠিয়ে নেবো, ইংলিশ আমরা পারবো না, ওরকমভাবে করলে হবে না। কারণ 85 নাম্বারের মধ্যে 10 নাম্বারই আমার ইংলিশে থাকে, তো এখানেও তো কিছু তো আমার তোমার ওঠাতে হবে, নাহলে সম্ভব হবে না। আর যারা ভালো স্টুডেন্ট রয়েছে এই math যেতে ভাই এই 50-এর মধ্যে দেখবে 47 থেকে 48 নাম্বার তারা উঠিয়ে রেখেছেই, ঠিক আছে, রেখেছেই। জিকে তো আর একটু হয়তো বেশি উঠবে। তো এটা হচ্ছে ফাইনাল সিলেকশন কারা পাবে সেটা তারাই জানে যে আমরা ফাইনাল সিলেকশন পেয়ে যাব। এটা আমি বললাম, কাট অফকে চিন্তা না করে একটা লক্ষ্য রাখো যে এর উপরে তোমার নাম্বার আসবে, এটাই লক্ষ্য রাখা উচিত, ঠিক আছে?